বর্ডার আছে, এখনো কেন বর্ডারগুলো কাঁটা তারে দেওয়া হলো না? জমি নিয়ে রাজ্য সরকার কেন্দ্র সরকার কেন টানাটানি চলছে? বর্ডার কাঁটা তার না হওয়ার ফলে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, এর জবাব দিই চাই। এখানে কোনো দেশপ্রেমিককে আর খুঁজে সবাই সরি আমার ভুল হচ্ছে, সেই সমস্ত স্বঘোষিত দেশপ্রেমিককে আর খুঁজে পাওয়া যাবে না। যেটা অ্যাকচুয়াল দরকার সেটা নিয়ে আমরা চর্চা করছি না। আমরা এখন মিডিয়ায় হাইলাইট হব। বহরমপুরে দেখলাম একটা বই মেলাতে গিয়ে কিছু স্বঘোষিত দেশপ্রেমিক অমুক দেশের বই বিক্রি করা যাবে না। আরে ভাই আমার, স্বরাষ্ট্র দপ্তর থেকে একটা নির্দেশিকা জারি করতে বলুন না, অমিত শাহজিকে বলুন না বাংলাদেশের এই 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 এইগুলো আমাদের ইন্ডিয়ায় করা যাবে না। আমরা আমরা কেন করবো? প্রশাসন যে বন্ধ করে দেবে। তা না করে কি হচ্ছে, এগুলো দেশপ্রেমিকের পরিচয় দেওয়া যাচ্ছে না, অ্যাকচুয়ালি এটা নয়। এদের মধ্যেও খোঁজ নিয়ে দেখুন কোন চর কাজ করছে, যে চর দুটো দেশের মধ্যে সুসম্পর্ক ঠিক থাকুক এটা চায় না। আমার বলার কারণ এটাই, খারাপভাবে আমাকে নেবেন জানি না, আমার দেশ আগে, আমি দেশের হয়ে কথা বলতে হবে। আমার এমন অবাঞ্ছিত মন্তব্য না হয়ে যায় দুটো দেশের সম্পর্ক তলনিতে চলে যাক। আমার এমন অবাঞ্ছিত মন্তব্য না হয়ে যায় ভারত সরকারকে বিদেশে বাংলাদেশে গিয়ে না জবাবদিহি করতে হয়, অমুক দিন এই কথা বলেছে, এটা আপনারা কি বলবেন? কারণ আমার দেশও চাই বাংলাদেশের সাথে সুসম্পর্ক হোক, আমার দেশ চাই প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক থাকুক। সেই জন্য আমাদের বিদেশ সচিবকে বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের যিনি চিফ আছেন তার সাথে মিটিং করতে পাঠিয়েছেন। আর আমরা এত অবাঞ্ছিত মন্তব্য করে ফেলছি, দু দেশের সম্পর্ক তলানিতে পাঠানোর চেষ্টা হচ্ছে। এটা কোনোভাবেই কাম্য নয়। আজকের এখানে দাঁড়িয়ে, আজকে আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবসের দাঁড়িয়ে এইটা প্রাসঙ্গিক কি বলতে পারবো না, যেহেতু বাংলাদেশ এখানে আছে ব্যানারে নাম, আমি প্রসঙ্গটা বললাম, এটা আমাদের মধ্যে হয়ে যাচ্ছে। আমরা যারা এখানে আছি অনেকে অনেক কথা বলছেন। আজকে কলকাতায় এটা হচ্ছে, আপনারা যাবেন মার্কুইস স্ট্রিটে যাবেন, গিয়ে জিজ্ঞাসা করুন, আর পিয়ারলেস হসপিটালের আশপাশে গিয়ে যারা হোটেল টোটেল ভাড়া দেয় তাদেরকে জিজ্ঞাসা করুন, দাদা আপনাদের অবস্থা কেমন, জিজ্ঞাসা করুন আপনারা একবার, আপনারা উত্তর পেয়ে যাবেন। তাহলে দুটো দেশের মধ্যে যদি অস্থিরতা তৈরি হয়, অর্থনৈতিকভাবে দুটো দেশ দুর্বল হবে। আমরা চাই আমাদের দুই দেশের সুসম্পর্ক উঠে গড়ে উঠুক। সুসম্পর্ক সাউথ এশিয়ার ডেভেলপমেন্টে কাজে দেবে। আমরা প্রতিবেশী ছাড়া কোনো দেশের অগ্রগতি সুষ্ঠুভাবে হবে না, ডিস্টার্ব করবে বারবার। আমরা প্রতিবেশী রাষ্ট্রের সাথে যদি সুসম্পর্ক না থাকে, আমাদের যারা শত্রু রাষ্ট্র তারা ওই ওর রাষ্ট্রের সাথে হাত মিলাবে। আপনারা গুগলে করে দেখতে পারেন, ভুটান ইন্ডিয়ার যেটা এ আছে সীমান্ত সীমানা, দেখবেন ভুটান হেভি রাস্তা বানাচ্ছে, হেভি বাউন্ডারি বানাচ্ছে, এখানেও চীনের হাত আছে। আমাদের তো অরুণাচল প্রদেশে তো মানে কি ক্রমশ যত দিন যাচ্ছে ঢুকে যাচ্ছে। আর আমাদের ছাপান্ন ইঞ্চি না চুরাশি ইঞ্চি যিনি আছেন, শুধু সংখ্যালঘুদের মসজিদের নিচে মন্দির খুঁজতে তার দল ব্যস্ত আছে, কিন্তু ওইখানে চীনেদেরকে জবাব দেওয়ার মতো দেখতে পাচ্ছি না। দেখ, প্রসঙ্গক্রমে আবার ফিরে আসি। দেখুন, সারা পৃথিবী জুড়ে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, কোনো অংশে গুটি কয়েক দৃষ্টান্ত ছাড়া আপনি খুঁজে পাবেন না। আর গণতন্ত্রের কথা বললেন, গণতন্ত্রের পূর্ব শর্তের কথা বললেন, আমি একদম সরাসরি বলছি, ডেমোক্রেসি বা গণতন্ত্র সংখ্যালঘুদের জন্য। ডেমোক্রেসি গণতন্ত্র তৈরি হয়েছে সংখ্যালঘুদের থাবার হাত থেকে, সংখ্যা সংখ্যাগুরুদের থাবার হাত থেকে সংখ্যালঘুদের প্রোটেক্ট করার জন্য। গণতন্ত্র ডেমোক্রেসি তৈরি হয়েছে টু প্রোটেক্ট মাইনরিটি। আর দুর্ভাগ্যের বিষয়, আজকে সেই সংবিধানকে তারা যারা ভুলণ্ডিত করার চেষ্টা করছে আমার দেশে, তাদেরকে আমরা ঠিকমতো গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে পারছি না। তাই সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সংখ্যালঘু থেকে শুরু করে পিছড়ে বর্গের যারা আছে তাদের অধিকারকে সুনিশ্চিত করতে হবে। আমার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন তাপস ব্যানার্জি মহাশয়, আমাদের দলের রাজ্য কমিটির সহসভাপতি, যে কথাটা কি মনে আছে কারো কি জানি না, আদিবাসী সমাজের নির্দিষ্ট কোডের জন্য তারা দীর্ঘদিন লড়াই করছে, ধর্মীয় কোডের জন্য, তাদের ওপরও দমন পীড়ন হচ্ছে। আদিবাসী সমাজের পক্ষ থেকে আমাদের নেতৃত্ব আছেন, আমাদেরকে যত যেভাবে সহযোগিতা চাইবেন আমরা সেই অধিকার লড়াইয়ে তাদের সাথে থাকব। কারণ এই দমন পীড়নকে কোনোদিন ভাবে মেনে নেওয়া যায় না। কারণ বিরসা মুন্ডার ইতিহাস আমরা ভুলে যাচ্ছি না। বিরসা মুন্ডার তিরিশের কোটা পার হয়নি, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে জীবনকে শহীদ করেছিল। তাই আদিবাসীদের উপর দমন পীড়ন চলছে, যে যেখানে ভাবে সংখ্যালঘু আছে তাদের উপরেই সংখ্যাগুরুদের দ্বারা আক্রমণ হচ্ছে। আজকের এই দিনটা শুধুমাত্র বলে আপনারা এখান থেকে আপনার শুনলেন, বাড়ি চলে গেলেন, সেই জন্য এই প্রোগ্রামটা করা হয়নি। এখান থেকে আপনারা আমাদের যারা পূর্ববর্তী বক্তারা ছিলেন, যারা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করলেন, সেইগুলো নিয়ে আপনাদেরকে চর্চা করতে হবে। সেগুলোকে নিয়ে আপনাদেরকে আরো বেশি বেশি বিভিন্ন এলাকায় চর্চা করতে হবে যে সংবিধান আমাকে কি রাইট দিয়েছে আর আমি কতটা পাচ্ছি, বাকিটা পাচ্ছি না কেন, বাকিটা পেতে গেলে আমাকে কি করতে হবে। এটা নিয়ে যদি আমরা ভাব, এটা নিয়ে যদি আমরা চর্চা করি যে আপনার অধিকার দিচ্ছে না বা যে কেড়ে নেওয়ার চেষ্টা করছে সে আর কাঁদতে পারবে না, আর আপনার অধিকার আপনি পেয়ে যাবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনি আমি আপনার আমার অধিকার সম্পর্কেই জানি না, আপনার আমার অধিকার কতটুকু বা কতটা সেটাই জানি না। শুধু তো চিৎকার করছি fundamental rights, fundamental rights, fundamental rights করে, বাকি ওর মধ্যে কি আছে, সাপ আছে কি ব্যাঙ আছে জানতে হবে তো, আমরা জানি না। আমি অনুরোধ আপনাদের কাছে করব, অধিকার সম্পর্কে নিজে জানার চেষ্টা করুন, সংবিধানটাকে একটু অধ্যয়ন করুন, একটু পড়ুন, সংবিধানটাতে পড়ুন। অ্যামেন্ডমেন্ট হয়েছে, তারপরেও আপনি পড়ুন যেগুলো কি আছে এখন লেটেস্ট যেটা আছে, যে আমার আপনার অধিকার কোথায় কিভাবে আছে, ধর্মচারণের স্বাধীনতার কথা বলা আছে, কিভাবে আপনি প্র্যাকটিস করবেন। ওই আজান দিচ্ছে মসজিদে এসছে, আজান বন্ধ করার চেষ্টা করছে, এটাও তো সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে উল্লঙ্ঘন করা হচ্ছে। কিন্তু যারা উল্লঙ্ঘন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য কারা ব্যবস্থা নিচ্ছে, কি নিচ্ছে কি নিচ্ছে না, কেন নিচ্ছে না, এখানেও সংখ্যালঘু সংখ্যাগুরু হয়ে যাচ্ছে। এই দমন পীড়নকে আটকাতে, এই দমন পীড়নকে বন্ধ করতে যদি চান, আপনাকে আপনার জনপ্রতিনিধি তৈরি করতে হবে। তা বলে ভাববেন না, আমি জোর গলায় এটা বলছি যে আপনার উপরে, আপনি মুসলমান, আপনার উপরে দমন পীড়ন হচ্ছে, মুসলিম জনপ্রতিনিধি তৈরি করলে হয়ে যাবে, ঘোড়ার ডিম হবে, ঘোড়ার ডিম হবে। পশ্চিমবাংলার বিধানসভায় চুয়া তেতাল্লিশ থেকে চুয়াল্লিশটা মুসলিম জনপ্রতিনিধি আছে। একবারের জন্য আনি Naushad Siddiqui ছাড়া কারো মুখে শুনলাম না যে আনিসকে কেন হত্যা করা হলো। একবারের জন্য শুনলাম না যে ওয়াকফ প্রপার্টি, যে পশ্চিমবাংলায় পঁচাত্তর হাজার বিঘা ওয়াকফ প্রপার্টি কবে উদ্ধার করা হবে। একবারের জন্য শুনলাম না Naushad Siddiqui ছাড়া যে আলিয়া বিশ্ববিদ্যালয় সহ পশ্চিমবাংলার সংখ্যালঘুদের আর্থসামাজিকভাবে কিভাবে, মুসলমানদেরকে আর্থসামাজিকভাবে কিভাবে ডেভেলপ করা যাবে। তাহলে তো বাকি তেতাল্লিশটা আছে, লাভ কি হবে? এস এস ওবিসি যে সার্টিফিকেট বাতিল হয়েছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য, দূরদর্শিতার অভাবের জন্য, অপরিপক্কতার জন্য বাতিল হয়েছে। উনিশশো তিরানব্বই সালের যে ব্যাকওয়ার্ড ক্লাসের যে কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনে হয়নি, ওটা মেনে নতুন করে করলে আবার পেয়ে যাবে, কিন্তু তা না করে সুপ্রিম কোর্টে যাচ্ছে। অবশ্যই সুপ্রিম কোর্টে যাওয়া দরকার, কিন্তু ওখানে সে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আমার নিজের দুটো মামলা করা আছে, আমার নিজের নামে একটা মামলা করেছি, আর আমি আর একটা মামলা চালাচ্ছি যার ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, তাকে ISF এর পক্ষ থেকে আমরা দুটো মামলা চালাচ্ছি। তো এই শুনতে বলতে দেখলাম না। পশ্চিমবাংলাতে আমাদের লক্ষ্মীদাদের সমাজ থেকে আঠারোটা এমএলএ আছে। দেউচা পাঁচা মিরে যে অন্যায় হলো, যে অন্যায় চলছে, ফেক এসটি সার্টিফিকেট, পুরুলিয়ার অঘরপুরে বিভিন্ন জায়গায় যেভাবে আদিবাসীদেরকে ক্রমশ কোণঠাসা করে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এবং লেটেস্ট যেটা হয়েছে দু হাজার তেইশ সালে যে ফরেস্ট অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করে যেভাবে আবার সেই সম্পত্তিগুলোকে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার যেটা ছিল যেটা কেড়ে নেওয়ার যেটা চেষ্টা হচ্ছে, কোনো কাউকে বলতে শুনলাম না সেই অর্থে। তাহলে আদিবাসী সমাজ থেকে তো এসটি কোটাই তারা নির্বাচিত হয়ে গিয়েছে, তারা তো গিয়ে আদিবাসী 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 করবে। আমি তো আর মুসলিম কোটাতে থেকে যাচ্ছি না, কিন্তু কথা বলতে দেখলাম না। প্রায় ষাটের অধিক এসসি কমিউনিটির আছে, শিডিউল ক্লাস এসসি। হ্যাঁ, ষাটের অধিক আছে, তাদেরকেও সেই অর্থে বলতে দেখলাম না যে কেন এসসি কোটাতে মুসলিম বা চক্রবর্তী ব্যানার্জি চ্যাটার্জিরা চাকরি করবে, এটা বাতিল হওয়া দরকার। তাহলে শঙ্কা যে আমার সমস্যা আমার লোককে পাঠালেই বলে দেবে, এটা না, জনগণের মধ্যে থেকে তাকেই নির্বাচিত করে পাঠান যে আপনার নয় আপনার সমাজের সমস্ত স্তরের ঘটে চলা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে। আর আপনি যদি শুধু দেখেন আমি ওই জাতের টান টানি, জাতের টান টানতে টানতে স্বাধীনতার পঁচাত্তর বছর পরে এসে আপনাকে কি বলছি, আপনি নাকি পঁচাত্তর বছর পার হয়ে গেল, আপনি নাকি এনআরসিএ করে নাকি আপনাকে তাড়িয়ে দেবে, আর আপনি ভয় খেচ্ছেন, উড়ি বাবা রে আমি কোথায় যাবো রে বাবা। আপনি লোক তৈরি করতে পারেননি তো, আপনার হয়ে লড়াই করার লোক তৈরি করতে পারেননি। এই যে আজকে আমরা যে দিবস উদযাপন করছি, বৃথা হবে যদি এখান থেকে না আমরা সেই মানে মোটিভেট হতে পারি, এখান থেকে না আমরা সেই শপথ নিতে পারি যে আমরা আমাদের অধিকারের জন্য আমরা আমাদের লোককে যেখান থেকে অধিকার পাবো সেখানে পৌঁছাবো। এখান থেকে আপনাকে দায়িত্ব নিতে হবে, আর নাহলে কিছুই লাভ হবে না।